হাফেজ মনির হোসেন ভাইকে। আমি মনির হোসেন ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده। এই উপস্থিতি, আপনারা নিশ্চয় অবগত আছেন, গতকালকে রাত্রে ন্যাক্কারজনক ঘটনার সৃষ্টি হয়েছে। শুধুমাত্র আমাদের চরাঞ্চলের আজিজুর রহমান বড় হুজুরের গায়ে হাত দেয় নাই। আপনারা জানেন, আজিজুর রহমান বড় হুজুর একজন হুজুর নয়, আজিজুর রহমান বড় হুজুর মানে পুরা শেরপুর। শেরপুরের উলামায়ে কেরামের মাথায় হাত দিয়েছে তারা। আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ইত্তেফাকুল উলামা চরাঞ্চল এমন একটি সংগঠন, আজকের এই কর্মসূচি থেকে আমরা ঘোষণা করতে চাই, ইত্তেফাকুল উলামা চরাঞ্চলের একজন সদস্য জীবিত থাকা পর্যন্ত পুরো চরাঞ্চলের ভিতরে আজকের পর থেকে কোনো বাউল গান চলবে না, বাউল চলবে না। ইমান আমল বিনষ্টকারী কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। আজকের এই মঞ্চ, আজকের এই সমাবেশ থেকে চরাঞ্চলে যারা বাউল গান প্রেমী রয়েছ, যাত্রা গান প্রেমী রয়েছ, আজকের এই উত্তাল তরঙ্গ দেখে যাও, এখানে হাজার হাজার তৌহিদি জনতা, উলামায়ে কেরাম রক্ত দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমরা পরিষ্কার ঘোষণা করতে চাই, গতকাল রাত্রে আমাদের সেরেতাজ আজিজুর রহমান বড় হুজুরের গায়ে হাত দেওয়ার মধ্য দিয়ে তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এখনো পর্যন্ত নয়াপাড়া থেকে কোন একটা দল, কোন প্রতিনিধি আমাদের এই চরবাবনা গ্রামের মুরব্বী যিনারা রয়েছেন তিনাদের কাছে এখনো পর্যন্ত ক্ষমা প্রার্থনা করার জন্য, অনুতপ্ত হওয়ার জন্য কোনো প্রতিনিধি দল আসে নাই। প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো পর্যন্ত প্রতিনিধি আসে নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত প্রশাসন এটার দায়িত্ব না নিবে ততক্ষণ পর্যন্ত এই রাস্তা অবরুদ্ধ থাকবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত বড় হুজুরের গায়ে যে হাত দিয়েছে এটার সুষ্ঠু সমীচীন বিচার না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে যাব না। এটার বিচার নিয়েই আমরা ঘরে যাবো ইনশাআল্লাহ।